চাকরির প্রতিশ্রুতি দিয়ে জমি নেওয়া সত্ত্বেও মেলেনি চাকরি। দীর্ঘ পনেরো বছর কেটে গেলেও চাকরি না পেয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা মেরে দিলেন জমিদাতা জমির মালিক। মাথাভাঙা কুর্শামারি অঙ্গনওয়াড়ি সেন্টারে জমির মালিক তালা লাগিয়ে দেন। এরপরে সেন্টারে আসার পরও খাবার পেলেন না কেউ, শুধু ডিম নিয়েও বাড়ি চলে যায় শিশুরা। জমিদাতা বলেছেন, পনেরো বছর আগে পরিবারের একজনকে চাকরি প্রদানের শর্তে জমি দিয়েছিলেন তিনি, কিন্তু আজ পর্যন্ত সেই চাকরি মেলেনি। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ করেছেন তিনি। অঙ্গনওয়াড়ি কর্মীরা জানিয়েছেন, সেন্টার তালাবন্ধ থাকায় প্রতিবেশী এক বাড়ি থেকে ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, বিষয়টি তার জানা নেই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পুরো বিষয়টি জানানো হবে বলে জানিয়েছেন তিনি।
বিষয়টা আমার জমি বা জমিটা যখন নেওয়া হয় তখন বলছিল যে এখানে ঘরটা হোক, আপনার পরিবার থেকে যে কোনো একটা হেল্প হলেও দেওয়া হবে পোস্ট। তা আজও অবধি দেওয়া হয়নি। অনেকবার বিডিও অফিস যাওয়া হয়েছে, বলা হয়েছে, সিডিপিওকে বলা হয়েছে, গত সভাপতিকে বলা হয়েছে, তারপরে আবু তালেব সভাপতি ছিলেন ওনাকেও বলা হয়েছে। সবাই এক কথায় বলে হ্যাঁ বিষয়টা নলেজে আছে, আমরা দেখতেছি। আজও অবধি হয়নি। অতএব আমার এখন জমির দরকার, আমি সেখানে বাড়ি করব, আমার ছেলে আছে সেখানে বাড়ি করে দেব। যার জন্য আমি এখন দেখি যে জমি দিয়ে আমার কোনো যখন শুরু হচ্ছে না, তাহলে বিকল্প আমাদের জায়গাটা লাগবে।
মানে পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা বলেছিল?
হ্যাঁ,
কারা বলেছিল?
যে এখানে ঘরটা নিয়ে মানে যে সময় ইয়ে করে নেতা এখানকার কমরেড, ওরা এসে বলছিল দেও জমিটুকু।
আমি বিষয়টা ঠিক জানি না। কালকে বাড়িয়ালি বলছিল যে জমি নিয়ে ওদের কি একটা সমস্যা চলছে, তালা আটকাবে। তারপরে কালকে রিকোয়েস্ট করছিলাম, পরে ঘর খুলে দেয়, রান্না করি। আজকে এসে দেখি যে তালা আটকানো।
কখন এসছেন আপনি সেন্টারে?
নয়টায় আসছিলাম।
তখন থেকেই দেখছেন তালা দেওয়া?
হ্যাঁ, তখন থেকেই তালা দেওয়া। তারপরে আমি সভাপতিকে জানাইলাম, আমাদের গ্রামের পঞ্চায়েতকে জানাইলাম, সুপারভাইজারকে জানাইলাম। ওরা বললো যে তুমি বসে থাকো। বাচ্চাদেরকে এখানে একটু প্রি স্কুল করাইলাম।
এই বিষয়ে।
দেখেন, আমি তো সে ব্যাপারে জানা নাই আমার। তা আজকে যখন আমার ব্যাপারটা জানা হলো, আমি সিডিপিও এবং বিডিওর কাছে বলবো, ওনারা কি বলেন তারপর।
মানে বাচ্চারা তো আহ, বিষয়টা।
না খেয়ে যাচ্ছে মানে এত তাড়াতাড়ি হবে না তো, এখন তো ব্যাপারটা জানলাম, এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানাবো তারপর।